হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে যে তথ্যটা পেয়েছি বাংলাদেশের সোনালী আঁশ পাটের সম্পর্কে, যেগুলো মেল ঝুট মেল সম্পর্কে যে তথ্য পেয়েছি সেগুলো অবশ্যই জানতে পারবেন। সেগুলো হলো আপনারা জানতে পারছেন যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যেগুলো ঝুট মেল সম্পর্কে এবং কেনাবেচা হচ্ছে এবং সেই সম্পর্কে আমি কিছু কথা বলবো। এবং বাংলাদেশের যে খুলনা, ঢাকা ঝুট মেল এবং বাংলাদেশের অদ্বিতীয় সরকার পাশে দাঁড়িয়েছে, সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছে সরকার, তত্ত্বাবধায়ক সরকার। তিনি বলেছে সাধারণ মানুষ যদি আমার পাশে থাকে তাহলে অবশ্যই আমি বাংলাদেশকে আবারও সেই সফল বাংলাদেশ গড়ে তুলতে পারবো, চেষ্টা করে থাকছি ইনশাল্লাহ। বাংলাদেশ বাংলাদেশ সরকার তিনি এখন তত্ত্বাবধায়ক যে সরকার আছে সোনালী আঁশ পাট নিয়ে গবেষণা করছে। তিনি বলেছে যে বাংলাদেশের আজকে বর্তমান যে পাটের বাজারগুলো আমরা তথ্য পেয়েছি, পাটের বাজার বাড়তি হয়ে যাচ্ছে, আপনারা টেনশন করেন না। আজকে পাট বেচা কেনা হচ্ছে যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার, বাংলাদেশের রাজশাহী, পাবনা, যশোর এবং কি বাংলাদেশের যে আমরা জানতে পারছি যে বাংলাদেশের যে পাটগুলো আছে সেগুলো সম্পর্কেও আমি এমনি বলে থাকি যে আজকে বাংলাদেশের পাবনা জেলার পাট যে পাটটা বেচাকেনা হয়েছিল ছত্রিশশো, সেটা সাঁইত্রিশ, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার পর্যন্ত বেচাকেনা হচ্ছে পাবনা জেলায়। বাংলাদেশের সর্বোচ্চ যেখানে আমরা জানতে পারছি কুষ্টিয়া জেলা, যেখানে পাটের বাজার এত নিম্ন দাম সেখানে দেখা যায়, সেই বাজারে পাট বেচা কেনা হচ্ছে আজকে এই সেখানে বত্রিশশো, তেত্রিশশো পর্যন্ত আজকে গাড়ি লোড হচ্ছে। ভালো মানের পাটটা, পাটের উপর কোয়ালিটির উপর ডিপেন্ড করে সেটা কোনোটা আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার, বত্রিশশো এগুলোও গাড়ি লোড হয়ে থাকছে। তেত্রিশশো পর্যন্ত আজকে গাড়ি লোড হচ্ছে এবং ভালো লেভেলের পাটটা চৌত্রিশশো কুষ্টিয়া জেলার বেচা কেনা হচ্ছে ভালো স্কেল লেভেলের। খালি যে কুষ্টিয়া জেলার খারাপ পাট হয় তাই না, আমরা জানতে পারছি সর্বনিম্ন যেখানে পাট পাওয়া যায় কুষ্টিয়া জেলা। বর্তমান বাংলাদেশে যে আমরা অবস্থা দেখছি সোনালী পাশ পাট নিয়ে সে অবস্থা, কিন্তু আমরা তামাকের যেগুলো অবস্থা দেখতে পেলাম যে বাইরে বাংলাদেশের কুষ্টিয়া জেলাতে তামাকের একটা আবহাওয়া ছিল যে বাইরে আড়াইশো টাকা বেচা কেনা হবে, দুইশো পঁয়ত্রিশ, দুইশো চল্লিশ, পঞ্চাশ বেচা কেনা হবে, সেই আকাঙ্ক্ষা আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু এখন বাইন খোলার পরে আমরা সেটা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের সরকার নাকি তাহাকে চিঠি দেননি, একথা জানাচ্ছে ব্রিটিশ কোম্পানি, যেটাই কোম্পানি এখনও সেটা জানাচ্ছে। বর্তমান বাংলাদেশে যদিও সরকার ব্যবস্থাপনা করে তাদেরকে যদিও কেনার আবেদন বা আবেদন দেয়, যদি কিনা তাদেরকে বলে, তাহলে অবশ্যই বাংলাদেশের সরকার পাশে আছে, সাধারণ চাষিরা থাকবে এবং অবশ্যই চিঠি বাংলাদেশে যদি তারা দেয়, ব্যবস্থাপনা করে, তাহলে বাংলাদেশের সরকার তাহলে তামাক তারা অবশ্যই কিনতে পারবে। কিন্তু তামাকের দাম ন্যায্য পরিমাণ দেওয়ার ব্যবস্থাপনা করছে। বাংলাদেশের তামাকের দাম কুষ্টিয়া জেলার ন্যায্য পরিমাণ দেওয়ার ব্যবস্থা করছেন। সেখানে হচ্ছে বাংলাদেশে যেটাই কোম্পানি, যেটাই কোম্পানি, বিডিসি কোম্পানি, আবুল কোম্পানি এবং কি নাসির নাসির কোম্পানি, চারটা কোম্পানিতে তাম তামাক কেনা হয়। ভার্কো কোম্পানি যদিও তামাক কিনে না, বেল প্রতিও তারা এক্সট্রাভাবে কিনা, যদিও তারা কিনতে লাগে তাহলে অবশ্যই দাম দেবে, একথা জানিয়েছে।
কিন্তু বর্তমান বাংলাদেশের যে অবস্থা সোনালী আঁশ পাট নিয়ে, সেটা কি দেখা যাচ্ছে? অবশ্যই বাংলাদেশের পাটের দাম বৃদ্ধি হওয়ার কারণ আছে, সেগুলো হচ্ছে ন্যায্য পরিমাণ দাম। আজকে যেমন বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের দাম বাড়তি, সব জেলায় বাড়তি। বাংলাদেশের ফরিদপুর জেলায় পাটের বাজার আবারও বাড়তি হলো। সেখানকার পাটের বাজার যদিও চার হাজার বিয়াল্লিশশো টাকা বেচা কেনা হচ্ছে, ভালো লেভেলের পাটটা কিছু পাটের উপর ডিফেন্স করে। আজকে আজকে পাটের বাজার আবারও বৃদ্ধি হলো, একশো থেকে দেড়শো টাকা বৃদ্ধি দেখা দিচ্ছে প্রত্যেকটা জেলায়। বর্তমান বাংলাদেশের সরকার যদিও থাকে পাশে, অবশ্যই সরকার উদ্যোগ নিয়েছে সোনালী পাটের দাম দেবে। বর্তমান বাংলাদেশের সরকার যদিও পাটের দাম দেয়, তাহলে অবশ্যই সাধারণ মানুষ পাট বোনার ব্যবস্থাপনা করবে। বর্তমান বাংলাদেশে পাটের বাজার আবারও বাড়লো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ঝুট মিল সম্পর্কে পাটের হ্যাঁ পাটের চাহিদা অনেক বেশি এবং খুলনায় পাটের চাহিদা অনেক বেশি। তারা বলছে পাট সারা বিশ্বে রপ্তানিত হবে, একথা বানিয়েছে। বাংলাদেশের সরকার আরও বলেছে সারা বিশ্বে পাট ব্যবস্থা করার প্রধান আমরা কারণ হচ্ছে সারা বিশ্বে পাট রপ্তানিত অবশ্যই আমরা করব, সেটা আমরা ব্যবস্থাপনা করছি, আমাকে ধীরে সুস্থে কাজ করতে হবে। বাংলাদেশ।